আমার ইউটিউবের একদম বিখ্যাত কালাম, এখন ইউটিউবে আসেনি, সবে মাত্র শুটিং করেছি, এই শুক্রবারে রিলিজ হবে নামাজ বাদ। জি চলুন সেই গজল আমি এখনই আপনার কাছে পরিবেশন করে শোনাবো, একদম নূতন গজল, একটু মন দিয়ে শোনান। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। টাকা দিয়েছে আল্লাহ, গায়ে রয়েছে বল, আল্লাহ বলে চলবে না, কবরে চল। কবরের ভয় সবাইকে রাখতে হবে, অহংকার করলে কি হয় একটু মন দিয়ে শোনো। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, শোনো শোনো, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
অনেক বাদশা ছিল, খোদা দাবি সে করিল, মারলো তারে চুবাই চুবাই, ও খালা ও নানি, মারলো তারে চুবাই চুবাই, নীল নদীর আঙিলা, মারলো তারে চুবাই চুবাই, নীল নদীর আঙিলা। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
নমরুদ এক বাদশা ছিল, আল্লাহর সাথে টক্কর দিল, একটি মশাই করলো কামা, শোনো শোনো, একটি মশাই করলো কামা, খেলো জুতার বাড়ি, একটি মশাই করলো কামা, খেলো জুতার বাড়ি। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
সাদাত এক বাদশা ছিল, নিজে সে জান্নাত করিল, নিজের জান্নাতে প্রবেশে, শোনো শোনো নিজের জান্নাতে প্রবেশে হলো মরণ জারি, নিজের জান্নাতে প্রবেশে হলো মরণ জারি। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো,
এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি।
তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
আমার কবি মান্নান বলে, ও মতিউর তুমি শুনিবে, অহংকারী করলে তুমি, শোনো শোনো অহংকারী করলে তুমি পতন তোমার হবে যে, অহংকারী করলে তুমি পতন তোমার হবে যে। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
মায়েরা শুনুন, এই গজলটা কেন পরিবেশন করলাম? আপনারা নাম শুনেছেন সাদ্দাত। যে সাদ্দাত আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ দিয়েছিল, সাদ্দাত আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ দিল, আল্লাহ আমি আপনার দেওয়া জান্নাতে যেতে চাই না, আমি সাদ্দাত নিজস্ব জান্নাত তৈরি করব, তারপর সেই জান্নাতের ভিতরে প্রবেশ করব। কত বড় গাদা বলেন দিন সাদ্দাত, কত বড় গাদা, একদম ঘেরেট বেঈমান। আল্লাহ এত সুন্দর জান্নাত তৈরি করেছে, সাদ্দাত বলছে আমি ও জান্নাতে যাব না, আমি সাদ্দাত অনেক টাকার মালিক, অনেক ধন সম্পত্তির মালিক, আমি সাদ্দাত নিজস্ব জান্নাত তৈরি করব, সেই জান্নাতের ভিতরে প্রবেশ করব। সাদ্দাত তিনশো বছর ধরে জান্নাত তৈরি করলো। মায়েরা বাপেরা শুনুন, তিনশো বছর ধরে জান্নাত তৈরি করা হয়ে গেল। সাদ্দাতের সেনাবাহিনী সাদ্দাতকে খবর দিল, ও সাদ্দাত তোমার জান্নাত তৈরি করা হয়ে গেছে, যাও তোমার জান্নাতের ভিতরে তুমি প্রবেশ করো। সাদ্দাত কি করলো, সেনাবাহিনীদেরকে নিয়ে আনন্দ করতে করতে জান্নাতের গেট পর্যন্ত চলে গেল। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মালিকুল মউত ফারিস্তাকে অর্ডার দিয়ে দিল, ও মালিকুল মউত ফারিস্তা তাড়াতাড়ি করে চলে যাও, সাদ্দাতের বিরাট বাড়ি বেড়ে গেছে, সাদ্দাতের জানটা কবজ করে নিয়ে এসো।
আমি কিন্তু এক বিন্দু মিথ্যা বলছি না মায়েরা। সাদ্দাতের জানটা কবজ করে নিয়ে এসো। মালিকুল মউত ফারিস্তা যুবকের ছদ্মবেশে সাদ্দাতের জান্নাতের গেটে দাঁড়িয়ে গেল। সাদ্দাত দূর থেকে আওয়াজ দিয়ে বলছে, ও আমার জান্নাতের গেটের দারোয়ান, জান্নাতের গেটটা খুলে দাও, আমি সাদ্দাত তিনশো বছর ধরে জান্নাত তৈরি করেছি, একটু জান্নাতের ভিতরে প্রবেশ করব। তখন মালিকুল মউত ফারিস্তা বলতে লাগলো, ও সাদ্দাত, আমি তোমার গেটের আমি তোমার গেটের দারোয়ান নই, আমি হলাম মালিকুল মউত ফারিস্তা, আল্লাহর হুকুমে এসেছি, তোমার জানটা কবজ করে নিয়ে যাব। যেই এই কথা বলেছে মায়েরা, তখন সাদ্দাত মাসুম শিশুর মতো কাঁদতে লাগলো। ও মালিকুল মউত ফারিস্তা, আমার বড় আশা, তিনশো বছর ধরে জান্নাত তৈরি করেছি, একটু জান্নাতকে দেখতে দাও। মালিকুল মউত ফারিস্তা এক বিন্দু টাইম দিল না, সঙ্গে সঙ্গে সাদ্দাতের জানটা কবজ করে নিয়ে চলে গেল। সাদ্দাত যে তিনশো বছর ধরে জান্নাত তৈরি করেছিল, সাদ্দাতের কলেজ আর ঘরে চলে গেল। সাদ্দাতের আর জান্নাতে যাওয়া হলো না। দুনিয়ায় বদমাইশি করবেন, চিটিংবাজি করবেন, আপনার টাকা দিয়েছে ধরে মারবেন, মারুন, কবরে যেতে হবে। দেখবেন কিছু কিছু মানুষ বাড়ির থেকে মার্কেটে যায় ভালো, মার্কেটে গিয়ে আর বাড়ি আসতে পারে না, একটা হাত হ্যান্ডিক্যাপ, হাত পড়ে গেছে। বাড়ি এসে গিন্নি জিজ্ঞেস করতে কি হয়ে ভালো মানুষ গেছো তো, বলতে কি জানি হাত আর ওঠে না। গিন্নি বলতে কেন লোকে ধরি মারবা না, বিনা অন্যায় জমি কেটে নেবো না, আল ছাড়বা না? হ্যাঁ, আমার এক বলতি চারটে পাঁচটা করে বাড়ি মারো, আল্লাহ হাত অবশ করে দিস তো ঠিক হয়ে তোমার পেরালিস মরে যাও, হ্যাঁ হাফ কলেরা মর। এইরকম হবে। উল্টো পাল্টা মেয়েদের মারলে, উল্টো পাল্টা মানুষের ছোট বড় কথা বললে, আল্লাহ বলছে ও বান্দা শোনো, আমি আল্লাহ, আমার কাছে তিনটি স্ক্রুপ আছে, ছোট স্ক্রুপ, বড় স্ক্রুপ, মাঝারি স্ক্রুপ। শুধু বড় স্ক্রুপ একবার ঢিলা করে দেবো, মুখটা এইরকম টেরা হয়ে যাবে, আর কথাও বলতে পারবে না। শুধু তো হাত প্যারালিস, এবারে মুখও প্যারালিস করে দেবো, এক করে ওলা খবরে ঢুকিয়ে দিয়ে আসবো, আর জীবনে খেতেও পারবে না। দুনিয়ার জমিনে কত চিটিংবাজি আছে করো। এজন্য কবরের ভয় করো। এই গজলটি এজন্য আমি বলেছি আপনাদের কাছে, এখন রিলিজ হয়নি, এই শুক্রবারে আসছে। এমডি মতিউর অফিসিয়াল সাবস্ক্রাইব করবেন, নতুন গজলগুলোর সঙ্গে সঙ্গে আপলোড পাবেন। চলো এখন মুনমুন খাতুন তার মূল্যবান গজল পরিবেশন করে শোনাবে, মন দিয়ে শোনান।